কত এক সময় মুছে এমনি হয়ে যায়।
তিন চারশো বাদ আছে।
হলো মিউজিক করতেছে, গান গাইলে জনগণের যাত্রার
দুই তিন মাস
হ্যালো, এক লাখ টাকা একটা মেসেজ দেখছি, না খেয়াল করি না, দেখতেছি। আচ্ছা,
সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি চর। কি চর এটা?
খাড়চর।
খারচর। খারচরের মাঝামাঝি অংশে পাবনা খারচর। এপাশে আমাদের আছে কাজিরহাট পাবনা, যে ফেরিঘাট আছে আরিচা ফেরিঘাট এবং কাজিরহাট। আমাদের এই পাশে কাজিরহাট ফেরিঘাট আছে। আমাদের সাথে আছে মিলনা কাকু।
কোনটা
কোনটা মালামাল যাবে না, বাইকে যাবে।
কোনটা আলফা ওইটা ক্যামেরা নিয়ে ছোট একটা ক্যামেরা আছে না, আইফোন আছে,
আর আগের বোধহয় এক লাখের
ক্যামেরা নিল কেন?
হাসপাতালে অসুস্থ তখন কি করবো?
যাই হোক গুরু, গানটা কিন্তু আমার ছিল, ওই গানটা কিন্তু আমার ছিল,
কোনটা
আপনারই তো,
কিন্তু আপনি আপনি চল্লিশ আমি শুনতে পারছি।
আপনি নিয়ে নিয়ে সারি দিয়ে এটা আপনি সাথে দিও।
আজকে গাও গানটা ভিডিও করবে না
আমরা একটা একটা দরবারে
আজকে এই বসতে গাও এই।
শুধুমাত্র দরবারের মাইজভান্ডারি শরীফ।
আর আজকে সারাদিন
এখানে চব্বিশে নভেম্বর আপনার সব তারপর আমি জানাই দেবো আগে,
ক্যামেরা যা ঘুরে
সাত দিন আগে জানাবো, না জানাবো
ওটা ক্যামেরা আছে, ওটা ওটা আইফোন, ওটা আইফোন ছোট ক্যামেরা আছে রে,
চব্বিশে নভেম্বর
এসআই করার ভিডিও করলো সেই
আমরা ঈদ মার হইলেও ভাব দিব
হ্যাঁ ষাট হাজার।
দুই হাজার উনিশ।
সুন্দর এক গ্রাম্য পরিবেশ, চারপাশে পানি, আমাদের আমাদের চারপাশে পানি, চারপাশে পদ্মা নদীর সেই বিশাল নদী। আমরা আছি মাঝামাঝি একটা খার চর, মাঝামাঝি অংশে একটি মসজিদ নির্মাণের কাজ আসছে। আর এই মসজিদ নির্মাণ মসজিদটা দিচ্ছে আমাদের মহসিনুল হক আঙ্কেল। নিজস্ব অর্থায়নে মসজিদ এবং এর পাশে একটি প্রাইমারি স্কুল হবে। হইছে হইছে হইছে।
হুম,
সাউন্ড আসলে মাথা নষ্ট।
এটাই ভালো, আইফোনের মতো নেই।
হুম,
এটা এটা কিনা লাগবে, এইটি কিনা লাগবে ভিডিও করার জন্য।
হ্যাঁ,
এটা কিনলে তো সবাই তো এটাই করছে তো, ধরো গানও ভিডিও করতে পারবা।
সাউন্ড কি দেখো,
যাই হোক, আমাকে লোকের দরকার নেই, এই লোকেই।
দু থেকে ধরা কিন্তু টাইম পিছনে আর কাছে নিলে তো আরো ভালো।
এ আসেন
একদম পুরো ঘরের ভিডিও আছে তো, বেশি কিছু করি নেই। এই জায়গাটা গান সে
এইসব ভিডিও চালিয়ে drone camera fail, drone camera.
হ্যাঁ, Drone camera তো আসলে খালি কি কাজ করে, খালি উপরের ওই অল্প একটু বোঝাই তো।
হুজুরটা কো।
বাজাও, এদের বাজাতে পারো।
তাহলে তো আপনার হয়তো ভালো। আপনারও আপনার আপনার কাছে সমস্যা নেই, না পারলে আমাকে বাজাইতেন।
নাও বীরাও নাও বীরাও দারোগা বাবু নাও বীরাও মোরে গা আটে রে ও প্রাণে গেল ওরে। নাও বীরাও নাও বীরাও দারোগা বাবু নাও বীরাও মোরে ঘা আটে রে ও প্রাণে গেল। ও তীরে জালা ভীষণ হারে জালা, ও তীরে জালা ভীষণ হারে জালা। ও কি ওনারে দারোগা জানে আপনার মা আয়ে রে ও প্রাণে গেল ওরে। ও তীরে জালা ভীষণ জালারে দারোগা জানে আপনার মা আয়ে রে ও প্রাণে গেল ওরে। নাও বীরাও নাও বীরাও দারোগা বাবু নাও বীরাও মোরে ঘা আটে রে ও প্রাণে গেল ওরে।
পাঁচশো টাকা নগদ হারে দিব। ওনা ওনারে দারোগা পতি খালাস দা ওরে প্রাণ গেল ওরে। পাঁচশো টাকা নগদ দিব রে দারোগা পতি খালাস দা ওরে প্রাণ গেল ওরে। নাও বীরাও নাও বীরাও দারোগা বাবু নাও বীরাও মোরে ঘা আটে রে ও প্রাণ গেল ওরে। তীর জালা ভীষণ হারে জালা, ও তীর জালা ভীষণ জালারে দারোগা জানে আপনার মা আয়ে রে ও প্রাণ গেল ওরে। তাতে যদি না হয় দারোগা বাবু দিব গলার হার আরো রে ও প্রাণ গেল ওরে। তাতে যদি না হয় দারোগা বাবু দিব গলার হার আরো রে ও প্রাণ গেল ওরে। নাও বীরাও নাও বীরাও দারোগা বাবু নাও বীরাও মোর ঘা আটে রে প্রাণ গেল ও প্রাণ গেল।
আমার নৌকা কথা গান গাইতে হবে।
এই যে এখানে এডি
না না না, ওই কাঠের নৌকায়।
হ্যাঁ না, সবাই সবাই সুন্দর
কাঠের নৌকাই তো ওই যে নৌকাই
নৌকার মানুষজন আছে।
দাঁড়ায়, সবাই তো নৌকার উপরে দাঁড়ায়।
হ্যাঁ,
আরে আনি বল
হুকাই হবে না, সবাই মিলে তো মানে সবাই মিলে করবে গেলে হুকাই হবে।
বলকে গান শুন, মানে কাজ করছিস তো।
এই তো জানো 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 বাজাও তো না।
কি বাবু ভাই বাজান
ভিডিও করবো কোন বাজাবো কোন
বাজার এটা কিরা
তাল মিলে পারবেন না। আমি তো তাল মিলে পারলাম না, বাজার পারলাম না।
এই গানটা কেমন হলো না?
কি বলিস বাবু ভাই, কি মাথায় কত বুদ্ধি। পুঁতি পড়ছে ঝুনঝুনি,
চলে গেল
বিয়ারিং এর বল আছে না, ওইগুলো দিছি।
চলে গেল দুই তিনশো লোক
হুম,
আর হচ্ছে না, খরচ করতে হচ্ছে। পরে আবার দেওয়া যাবে না।
বলছে আমি এখন একটু আমি এখন
ইয়ে আসতেছে, আসার সময় দেখছি
এক জায়গায় গলায় তুই নামি পরে ঘুরিয়ে নিবে।
পরে
এই বাবু ভাই যে
তিন পার্সেন্ট চার্জ আছে। কোন বাজেনি।
এক কেজি সাইজের ইলিশ মাছ পঁচিশশো পঞ্চাশ টাকা কেজি। এক কেজি সাইজের যেগুলো সেগুলো হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা কেজি।
আঠারোশো সতেরোশো আঠারোশো
আঠারোশো টাকা, উনিশশো টাকা, এরকম দুই হাজার টাকা। আর এক কেজি সাইজেরটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা কেজি। আর কেজির উপরে এগুলো হচ্ছে আর একটু দাম বৃদ্ধি, সাতাশশো আঠাশশো এরকম, এক কেজি দুইশো গ্রাম এরকম। আবার দেড় কেজির গুলো হচ্ছে তিন হাজার।
পঁয়ত্রিশশো করে, বত্রিশশো পঞ্চাশ, তেত্রিশশো করে।
এক কেজির বেশি হবে, এক কেজির কম হবে না, বরং এক কেজির বেশি হবে।
নৌকা নিয়ে আসতেছে।
পাঙ্গাস তো এক কেজি হয় না, পাঙ্গাস ধরেন পাঁচ সাত কেজি, পাঁচ সাত কেজি থেকে পাঁচ সাত কেজি উপরে পঁচিশ একুশ বাইশ কেজি পর্যন্ত হয়।
পঁচিশ কি তিরিশ।
দাম নিয়ে গেছিস।
পাঙ্গাস কত করে চাও?
পাঙ্গাস কেজি কেন? পাঙ্গাস
ইলিশ তো তুমি তাও দেড় কেজি তা কম করে ফেলাইছো, তেত্রিশশো করে। আবার ফোন দিছে।
ভাই ভাই দাঁড়ান, ওইটা না, ওই ঘোড়াটা দিতে হবে। এই দেখেন, এই ঘোড়াটা দেন আর ওই দুইটা বোতল দেন।
হ্যাঁ
এখন নৌকা
এই এই ছোট ভাই একটু নিয়ে যাও, পার করে পানি নিয়ে এসি।
নৌকা নিয়ে গেল মামা, কেলানি দেন।
এই আলিম এদিকে, তোমার তো মায়ের আছে।
বাজাও ফিরোজ ভাই একটু,
সবাই যদি সবকিছু পারে,
একটু বাজাও দেখি।
চেষ্টা করলে পারা যাবে, না পারার তো কিছু নাই।
নিচের দাদারে গিটারের মতো শুরু করছে।
এই তারের ভিতর ধরার ভিতরে এই জায়গাতে এনে সুর বাড়ায়। এই তার কোনটা কোন সময় যাতা দেওয়া লাগবে, কোন জায়গায় এরকম হাতানা লাগবে, কোন জায়গায় মোটর দিয়ে ছিঁড়ে দেবে।
হুম, এটা এটা করে দাও এক সময়, এটা দাও এক সময়, তিনটে দাও, এরকম দাও দিই। তুমি মোবাইলে দেখবে কেমনে কি করে, কোনটা কোন সময় দেয়, দেহে দেহে বাজানোর চেষ্টা করবে, পারবে। কাজ চলতেছে, এক ঘন্টা লাইভ দেয়, কেবল হয়েছে বিশ মিনিট।
কি করে সুর হয় এখানে?
এই এই লোকই বলতে পারবে
কোথায় এই আঙ্গুল রাখবো, কোথায় কি করব?
একটা গুণা, দুইটা হচ্ছে আমাকে বসি দেওয়ার তার।
আরেকটা হচ্ছে ইয়ে এর নাম কি যেন বলে, কট সুতা। এই বড়শির আইটেম কেন এখানে আসলে?
মানে বসে ওই রগ যাচ্ছে
বড়শির আইটেম এটা আমাদের,
দেখি ভাইয়া
দামি ওই
হ্যাঁ
পাও দেখি
রগের মধ্যে রেশমি সুতা
বড়শি সুতা, এটা হচ্ছে কট সুতা।
রেশমি সুতা দামি
আমরা বলতেছি আর কি, এত সুর আসে থেকে। আমি বললাম, এর মধ্যে এত সুর ঘোরে কোত্থেকে? আঙ্গুলের আগায়
ঘুরতে মনে হতো
এটা কি কাঠের?
নিমকা কায়লাল শিলের হাতের যন্ত্র,
নিম। হ্যাঁ,
কেন হচ্ছে
কায়লাল শিল। হ্যাঁ,
কায়লাল।
কানে যাচ্ছে দোতলা
দোতলা যন্ত্র।
আপনাকে দিছে, আপনাকে
জাদুকর। হ্যাঁ,
আমি এটা পাইছি রথ বলে দেওয়ান আছে না, কেরানীগঞ্জ বা ইয়ে আছে রফিক দা রত তবলা বাজার
এই নম্বরটা না? হ্যাঁ,
সে আমার
নাহিদ ভাই,
মামা লেখা আছে।
বললাম
এর আবার কম বাড়ানো যায়,
হ্যাঁ বারো হাজার কমানো। আর ওয়েস্টার্ন প্রোগ্রামে গেলাম, কেটা কি মাইক তোর মাইক হ্যাঁ সিস্টেম সব
এখানে
ইলেকট্রনিক ইলেকট্রনিক ভাবে।
বিহারি প্রোগ্রামে গেছি, কত হ্যাঁ
লাগাই নিলাম।
সব সিস্টেম করে।
কি সাংঘাতিক আজব ব্যাপার না? এখানের নাম কি? তার তো চারটা,
তাল সুর তাল দুটো একসাথে আছে,
এই জন্য দোতারা, তারের জন্য না।
মূল কথা মানে কথাগুলো তো হ্যাঁ দেখুন এই তাল চলতেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাল
আরে সুর এখন বাঁশি তবলা না হলে বাঁশি কোনো সুর একা আসবে না, আর তবলা বা একা বাজনা প্রেম আসবে না, হারমোনি লাগবে।
না আসবে না, আসবে না। একা বাজলে আসবে না, হারমোনিয়াম লাগবে।
হ্যাঁ আর এটা হ্যাঁ এটা দেখেন শিল্পী নাও গান গায়, পরে গায়, আধা ঘন্টা পরে যদি গায়
এই চামড়াটা সব আঠা দিয়ে লাগানো না?
হ্যাঁ হ্যাঁ
তাও মঞ্চ ঠেকাই দেওয়া মিউজিক।
হ্যাঁ,
পারবেন পারবেন।
গিটারে যেমন এই যে ইয়ে মারা থাকে, হ্যাঁ, এখানে তো কোনো মার্কিংও নাই আঙ্গুলের উপরে, আঙ্গুল থেকে ডাইরেক্ট মগজ।
আঙ্গুল এই দেন না, আঙ্গুল এই দেখেন, এই দেখেন আঙ্গুল কি হয়ে গেছে,
হুম,
এই যে নখ পড়ে।
শক্ত হয়ে গেছে।
ওরে বাবা,
আমরা বাজালে কাইটে যাবো, আমরা বাজালে কাইটে যাবো,
হ্যাঁ হ্যাঁ
অনেক শক্ত হয়ে গেছে বাজাতে বাজাতে।
হ্যাঁ।
চলে আসছে মাছ না? কমপ্লিট মাছ।
রেজাল মামা আসছে। রেজাল ভাই
এতক্ষণ পরে লবণ দেন, লবণ দিয়ে মাথায় বক্সটি বক্সের মধ্যে রেখে দেন, তাতে
কি জিনিস?
মাছ নরম হয়ে গেছে।
নরম হয়েছে না?
বরফ নাই তো,
লবণ আর হলুদ দিয়ে মাখায় তো
পরে ধুয়ে ফেলবে।
বড় পাইছে, বড় পাইছে।
আসেনি আনু বাইরে দেখি
আনো ভাই
একবারে আস বিকেলে বিকেলে
আমি তো সেই ঘরের মালিক,
এই তো।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আইরে জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। ওই আমি খাজনা পাতি সবই দিলাম, আমি খাজনা পাতি সবই দিলাম, আমি চলি যে তার মন জুগায়ে, আমি চলি যে তার মন জুগায়ে, দাখিলা নিল না সই, দাখিলা নিল না সই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
আরেকটু দূরে, আরেকটু দূরে।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
এ কে যেন এটা লবণ কোথায়? হলুদ দে।
এ কাকা,
লবণ কোথায়? হলুদ দে। কাকা আমাদের গান শোনায়, তারপর তো লবণ কোথায়?
ঘটনা হচ্ছে কি, আমাদের আরো কাজ আছে, রান্না বাড়া করি, রান্না বাড়া করি, খাওয়া দাওয়া হোক, তারপর আবার গানও চলবি।
হলুদ দে। হ্যাঁ কাকা লবণ কোথায়? হলুদ দে।
এই
লবণ তো আনার মনে নেই, ঠিক আছে লবণ
হ্যাঁ।
বাবু ভাই নিরিবিলি যান তো, কি বলতো
এই ইটা, এই ট্রাইপডের এই ঠ্যাংগুলো যা ভঙ্গুর,
নাহিদ করলো, নাহিদ
হুম
খুব দ্রুত ভেঙে যায় হঠাৎ করে।
কোনটা?
হ্যাঁ
এটা তো আপনার মিলন আছে,
ভেঙে যায়। মিলন মামার রাখার যায় কোম্পানি গুলো আনছি,
কি জিনিস?
এই ট্রাইপড গুলো ঠাস করে ভেঙে যায়।
এদিকে ইউটিউব দিয়ে চলছে না ফেসবুক?
মিলন কাকুর ইউটিউবে
কি লাইভে চলতেছে? অফ করে দেন।
আপনি আপনার মিলন
বলছে এক ঘন্টা রাখ, লাইভে লোক আসে না,
না আসছে তো না।
বাউন্ন জন আছে, বাউন্ন।
বাহান্ন জন আছে।
আচ্ছা শেষ করে।